জলসন্ধি যা দুটি বা তারও বেশি দেশের মধ্যে হয়ে থাকে, তেমনই একটি চুক্তি 19শে সেপ্টেম্বর 1960 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে হয়, যাতে পাকিস্তান একতরফাভাবে বেশিরভাগ বা প্রায় সম্পূর্ণভাবে লাভবান হচ্ছে। কারণ এই চুক্তির ফলে ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া সিন্ধু সহ অন্যান্য নদীর জল অবাধে ব্যবহার করছে, কিন্তু তা সত্ত্বেও ভারতের বিরুদ্ধে কন্টিনিউ চক্রান্ত করে চলেছে, তা Jammu Kashmir হোক বা চীনের সঙ্গে হাত মিলিয়ে আরব সাগর বা অন্যান্য অংশে। পাকিস্তান ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া অথবা ভারত থেকে উৎপত্তি হওয়া নদীর জল তাদের দেশের কৃষিকাজ, জলবিদ্যুৎ উৎপাদন সহ অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করে এবং এই কৃষিকার্য পাকিস্তানের অর্থনীতির সর্বাধিক গুরুত্বপূর্ণ অংশ। কারণ ধীরে ধীরে ধ্বংস হতে থাকা দেশটির অর্থনীতির মেরুদণ্ড এই কৃষিকার্য ও কৃষিকাজে অথবা কৃষি জমিতে ব্যবহৃত জলের বেশিরভাগ আসে ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া অথবা ভারত থেকে উৎপত্তি হওয়া সিন্ধু সহ তার অন্যান্য উপনদী থেকে। বর্তমানে পাকিস্তানের অর্থনীতি ধীরে ধীরে দুর্বল হয়ে চলেছে এবং এমনই সিচুয়েশনে কৃষিকার্য দেশটির অর্থনীতি সহ এক বৃহৎ সংখ্যক মানুষের কর্মসংস্থানের একমাত্র রাস্তা। Punjab, সিন্ধু সহ পাকিস্তানের অন্যান্য অংশে হওয়া কৃষিকার্য দেশটির সম্পূর্ণ জিডিপির প্রায় 24% অংশীদারিত্ব রেখেছে, যা দেশটির কর্মশক্তির 40% শুধুমাত্র এই কৃষিকার্যের সঙ্গে যুক্ত। একদিকে যেখানে দ্রুত পাকিস্তানের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে দেশটির অর্থনীতি ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। তাই স্বাভাবিকভাবে দেশটির বিশাল জনসংখ্যার খাদ্য যোগানোর চাপ কৃষির ওপর এসে পড়ছে এবং পাকিস্তানে কৃষিকাজে ব্যবহৃত জলের বেশিরভাগ আসে ভারত থেকে। সিন্ধু সহ অন্যান্য নদীগুলি ভারত থেকে পাকিস্তানে প্রবেশ করে ও সেই নদীগুলির জল সেচের মাধ্যমে পাকিস্তানের বিশাল জনসংখ্যার জন্য খাদ্যশস্য সহ অন্যান্য অর্থকারী ফসলের চাষ হয়। বর্তমানে দেশটির সম্পূর্ণ রপ্তানির 70% প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির ওপর নির্ভরশীল। পাকিস্তান বস্ত্রশিল্পে ব্যবহৃত র মেটেরিয়াল, বিশেষ করে তুলাসহ বেশ কিছু জিনিস প্রচুর পরিমাণে রপ্তানি করে। এছাড়াও উল্লেখযোগ্য পরিমাণে অন্যান্য কৃষিজ পণ্য যেমন চাল, নানান শাকসবজি, ফল সহ অন্যান্য জিনিস বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে। তাই এক কথায় বলতে গেলে কৃষি পাকিস্তানের অর্থনীতি মেরুদণ্ড, যা ভারত নানানভাবে প্রভাবিত করতে পারে। ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া অথবা উৎপত্তি হওয়া নদীগুলির উপর বাঁধ নির্মাণ করে নদীগুলির গতিপথ পরিবর্তন করে Jammu Kashmir, Punjab, Rajasthan সহ ভারতের বিস্তীর্ণ অংশে নতুন নতুন কৃষি জমি নির্মাণ করা সম্ভব। পাকিস্তানে বয়ে যাওয়া নদীগুলির গতিপথ পরিবর্তন করে ভারত Rajasthan, গুজরাটের মতো মরুপ্রধান রাজ্যগুলির বিস্তীর্ণ অংশ ব্যবহারযোগ্য করে তুলতে পারে এবং এগুলি করতে গেলে যা খরচ হবে তার চেয়ে বহুগুণ ভারত লাভবান হবে, কারণ এর থেকে জলবিদ্যুৎ পাওয়ার সাথে সাথে দেশের বিস্তীর্ণ অঞ্চল বসবাসের অনুকূল হয়ে উঠবে। তাছাড়াও ভারতের শত্রু পাকিস্তান আর্থিক তথা অন্যান্য ক্ষেত্রে আরও চাপে পড়বে, যার মাধ্যমে ভারত বিনা সমরাস্ত্র প্রয়োগ করে তার শত্রু দেশকে আরও চাপে ফেলতে পারবে। এটি করলে পাকিস্তান সিন্ধু জলচুক্তি ভাঙার অজুহাত দেখিয়ে জাতিসংঘে যেতে পারে, যা ভারত তার মজবুত ডিপ্লোম্যাটিক পাওয়ারের মাধ্যমে খারিজ করতে পারবে। এছাড়াও পাকিস্তান যদি তার মিত্রদের নিয়ে ভারতের বিরুদ্ধে কোনো সামরিক অপারেশন চালাতে চায়, তা প্রতিহত করতে ভারত সর্বসময় প্রস্তুত।
1947 সালে পাকিস্তান গঠনের পর থেকে আজ পর্যন্ত তাদের দেশের অর্থনৈতিক তথা অন্যান্য ক্ষেত্রে অধপতনের মূল কারণ Jammu Kashmir. পাকিস্তান ভালোভাবেই জানে যে Jammu Kashmir এর উপর দিয়ে প্রবাহিত হওয়া নদীগুলির জল কখনো বন্ধ হলে পাকিস্তানের জন্য চরম দুর্দশা নেমে আসবে। তাই তারা যে কোনো মূল্যে Jammu Kashmir কে পাকিস্তানের অংশ করতে চায়। তার জন্য পাকিস্তান গঠনের পর থেকে বর্তমান সময় পর্যন্ত বহুবার তারা ভারতের সঙ্গে যুদ্ধ করেছে। কিন্তু বর্তমানে ভারতের মজবুত নেতৃত্বের চাপে পড়ে পাকিস্তানের কাশ্মীর জয়ের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। একদিকে যেখানে দেশটির আর্থিক তথা অন্যান্য ক্ষেত্রে চরম অধপতন হচ্ছে, অন্যদিকে ভারত ধীরে ধীরে সামরিক, আর্থিক তথা বিদেশ নীতিতে মজবুত হচ্ছে। তাই এক কথায় বলতে গেলে ভারত ধীরে ধীরে যতই মজবুত হবে, পাকিস্তানের কাশ্মীর জয়ের স্বপ্ন ততই ধূসর হবে এবং পাকিস্তানের ধ্বংসের অস্ত্র সর্বসময় ভারতে উৎপত্তি অথবা ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া সিন্ধু তথা অন্যান্য নদীরূপে ভারতের হাতে থাকবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।